যে সময়ের ওপর দিয়ে বয়ে যাচ্ছি সেই সময়কে ধরে যদি কিছুটা কাজ করতে পারি, তো সেরকমই আমার দুটো পুজোর মধ্যে একটা পুজো আমি সেই সময়টাকে কিছুটা ধরেই কাজ করছি এবছর। তাই জন্য
নমস্কার, আমি সৌমজিৎ, পুজো দর্শনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার বিশ্বাস আপনারা সকলে সুস্থ আছেন। আজ পুজো দর্শনে পুজোর আড্ডায় আমরা চলে এসেছি নন্দনা যুব সংঘে। পেয়ে গেছি এবারে ওনাদের শিল্পী শ্রী সৌরজিৎ ব্যানার্জিকে। দাদার কাছ থেকে শুনে নেবো এবছরে নন্দনা যুব সংঘে আমাদের কি চমক দিচ্ছে। সৌরজিৎ দা, পুজো দর্শনে আপনাকে স্বাগত।
তোমাকে অনেক স্বাগত।
এবছর নন্দনা যুব সংঘে কি চমক দিচ্ছ?
দেখো, প্রত্যেক বছর দুর্গাপুজোটাই তো চমক আমাদের কাছে, কারণ দুর্গাপুজো প্রত্যেক বছর করতে পারছি, সেই সুযোগ পাচ্ছি কাজ করা, তার থেকে তো বড় চমক আমার মনে হয় না কিছু হতে পারে। আর প্রত্যেক বছরের মতো এবছর আমরা যেরকম চেষ্টা করি, মূলত আমি যেরকম চেষ্টা করি যে সমাজের সাথে মিলিয়ে একটা কাজ করার, যে যে সময়ের ওপর দিয়ে বয়ে যাচ্ছি সেই সময়কে ধরে যদি কিছুটা কাজ করতে পারি, তো সেরকমই আমার দুটো পুজোর মধ্যে একটা পুজো আমি সেই সময়টাকে কিছুটা ধরেই কাজ করছি এবছর। তাই জন্য থিমের নাম দিয়েছি মাত্রা।
প্রতিমায় কি চমক থাকছে?
প্রতিমায় চমক বলতে যে হ্যাঁ, আফটার অল দিনের শেষে তো দুর্গা পুজো, তো দুর্গাটাকে রেখে মানে যেরমভাবে কাজ করা যায় সেই বিষয় ধরেই কাজটা করছি। আর যেহেতু প্রতিমা শিল্পী জানো প্রদীপ কুমার একদম নতুন দুর্গাপুজোর ক্ষেত্রে, বা আমার সাথে তো ফার্স্ট ইয়ার প্রথম কাজ করছে, তো আমারও এক্সপেকটেশন আছে যে তার ফিনিশড, তার কালার বা ঠাকুরটাকে একটা অন্য রকম হবে, তো আশা করি সেটা হচ্ছে।
আমরা এই মুহূর্তে একটা ডামাডোল পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, তুমি একজন শিল্পী হিসেবে এটাকে কীভাবে দেখছো?
আমরা যে পরিস্থিতির ওপর দিয়ে যাচ্ছি হয়তো সেই পরিস্থিতির ওপর দিয়ে আমাদের যেতে হতো না যদি আমরা আরেকটু অ্যাওয়ার হতাম। তো যাই হোক, সেই পরিস্থিতির ওপর দিয়ে যখন যাচ্ছি, যে আদতে মানে যে পরিস্থিতির ওপর দিয়ে যাচ্ছি সেই পরিস্থিতিটাকে কীভাবে আমরা ওভারকাম করে বেরাবো, আমার মনে হয় সেটা সবটাই মা দুর্গার হাতে। এবং অতীতেও এর থেকে অনেক মানে খারাপ পরিস্থিতি, মানে কি বলবো মরণ বাঁচন সিচুয়েশান, এগুলোও কিন্তু আমরা কাটিয়েছি দুর্গাপুজোকে সাথে নিয়ে। তখনও কিন্তু মা দুর্গাও আমাদের হাত ছেড়ে দেয়নি, আমরাও মা দুর্গার হাত ছেড়ে দিইনি। তো আমার মনে হয় না তার ব্যতিক্রম এবছরও হবে বলে।
আমাদের দর্শক বন্ধুরা যদি নন্দনা যুব সংঘে আসতে চায় তাদের জন্য যদি একটুখানি শর্টে রুটটা বলে দিতে।
আচ্ছা, দর্শকরা যারা আসছে তারা মানে অবশ্যই জানে যে নন্দনা পার্কে যুব সংঘের যে লোকেশানটা, তাও আমি বলছি, বাস স্টপেজ বেহালা চোদ্দো নম্বর বাস স্ট্যান্ড থেকে জেমস লংটা ক্রস করলে রায়বাহাদুর রোডে একটুখানি এলেই বাদিকে নন্দনা পার্ক, তো সেই হিসাবে সবাই আসে এখানে।
তাহলে দর্শক বন্ধুরা, এবারের পুজোয় আপনাদের অবশ্যই আসতে হবে নন্দনা যুব সংঘের পুজো প্রাঙ্গণে। অসংখ্য ধন্যবাদ।